হে বন্ধুরা, কি খবর সবার? তো আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে হবে আপনাদের সাথে, কয়েকটা ছোট ছোট টপিক নিয়ে কথা বলতে হবে। তো অ্যাট ফার্স্ট যেটা হচ্ছে, সেকেন্ড অ্যাট ফার্স্ট যেটা হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামের প্রবলেমস। অনেকে স্নেইল রাখতে পছন্দ করেন, স্নেইলের কিছু প্রবলেমস। এরপর আছে হচ্ছে আপনাদের প্ল্যান্টের মেল্টিং ইস্যু। হুম মানে প্ল্যান্টের সেট আপ করার পর, প্ল্যান্ট সেট আপ করার পর কিছু পাতা দেখবেন মেল্ট হয়ে যায়, কিছু পাতা পচে যায়, এই প্রবলেমটা। থার্ড হচ্ছে ডিসকালার হয়ে যাওয়া, একদম পিওর গ্রিন কালার অথবা রেড কালারের প্ল্যান্টগুলো ডিসকালার হয়ে যাওয়া। প্ল্যান্ট মরে না বাট বেঁচে থাকে। তো এরকম কয়েকটা জিনিস নিয়ে কথা বলবো। আমি একটু ক্যামেরাটা স্ট্যান্ডে রাখি, একটু টাইম দেবেন please. Okay, so now it's better. So যেটা বলতেছিলাম, অ্যাট ফার্স্ট যাদের স্নেইলের প্রবলেম আছে তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার এই স্নেইলের যেই এগ থাকে এগগুলা রিমুভ করে ফেলতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্স্টেই যার কাছ থেকে প্ল্যান্ট নেন, প্ল্যান্টের পাতার উল্টা সাইডটা দেখবেন, পেছনের সাইডটা। মোস্ট অফ the time প্ল্যান্টের যে পেছনের সাইড থাকে, যেটা নিচে থাকে, এই নিচের সাইডেই স্নেল ডিম পারে, ওখানে এগ থাকে ওদের, ওখান থেকে আবার স্নেলগুলো হয়। তো এটা আসলে খুব ম্যাসিভ আকারে হয়ে যায়। আমি আমরা সবাই জানি যে স্নেল একটু হলেও উপকার করে, অ্যালগেই গ্রোথটা কমিয়ে দেয়, অ্যালগে হলে শ্যাওলা হলে ওটা খেয়ে ফেলে, এরপর গ্লাসটা ক্লিন রাখতে হেল্প করে। বাট কিছু খারাপ দিকও আছে, যেমন এই যে বললাম, ওরা খুব মানে খুব খুব তাড়াতাড়ি প্রজনন করে, এর ফলে পুরো ট্যাঙ্ক ভরে যায় স্নেল দিয়ে, এবং তখন প্রপার ফুড না পাওয়ার ফলে তারা করে কি, গাছের পাতা খাওয়া স্টার্ট করে। র্যানসম স্নেল বলেন, যে স্নেলই বলেন, কিছু কিছু স্পেসিফিক স্নেল আছে যেগুলো খায় না। আর এরপরের প্রবলেমটা হচ্ছে পাতা মেল্ট হয়। আপনাদের অনেকের নতুন গাছ লাগিয়েছেন কিন্তু পাতাটা মেল্ট হয়ে যাচ্ছে। এটার প্রবলেম হচ্ছে proper light, proper nutrition, proper C O two, এই তিনটার অভাব, তিনটার মধ্যে যে কোনো একটার অভাব। যদি সাবস্ট্রেট ভালো না হয়, দেখেন আমার এখানে কিন্তু মাটি দেওয়া, যদি সাবস্ট্রেট ভালো না হয়, সাবস্ট্রেটে যদি ঠিক পরিমাণ পুষ্টি উপাদান না থাকে, নিউট্রিশনস না থাকে, সেই ক্ষেত্রে আপনার পাতা মেল্ট করতে পারে। সেকেন্ড, পানির প্রবলেম, পানি যদি গাছের জন্য স্যুট না করে সেই ক্ষেত্রে মেল্ট করতে পারে। থার্ড, আপনার সিও টুর অভাব, এবং ফোর্থ, লাইটটা কম। সো এখানে কিন্তু প্রপার লাইট আছে, আপনারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু খুবই ভালো পরিমাণে লাইট ইনজেক্ট করা হচ্ছে। এর ফলে আমার কোনো মেল্টিং ইস্যু নেই, কিচ্ছু নেই, রুট গ্রোথ হয়ে গেছে দশ দিনের মধ্যে, প্রত্যেকটা প্ল্যান্টের রুট গ্রোথ কিন্তু হয়ে গেছে অলরেডি। এরপরে আপনাদের যে প্রবলেমটা, এটা হচ্ছে এখনও প্রত্যেকটা ভিডিওতে বলার পরেও যে প্রবলেমটা আপনারা ফেস করতেছেন, এটা হচ্ছে আপনাদের জিজ্ঞেস করেন আমাকে যে প্ল্যান্টস আপনার দিলে যদি কারোর কাছ থেকে কেনা হয় এরপরে প্ল্যান্টস মারা যায়। আমি যার কাছ থেকে প্ল্যান্ট কিনি রেগুলার, অথবা বলতে পারেন কাটাবন থেকে, কোনো সময়ই কিন্তু আমি রুট সহ প্ল্যান্ট কিনিনি, মানে শেকড় সহ গাছ কিনতে পারিনি, এটা থাকে না। কারণ মোস্ট অফ the time ধরেন এই যে গাছটা হয়েছে বড়, আমি এখন ঠিক এই পর্যন্ত কেটে এটুক সেল করে দিতে পারবো, এগুলো এভাবেই সেল হয়। আর এগুলোও কিন্তু রুট ছাড়াই ছিল, হ্যাঁ শেকড় ছাড়াই গাছগুলো লাগানো হয়েছিল এবং একটাও কিন্তু মরেনি, প্লাস ভালোই আছে, রুট গ্রোথ হয়েও গিয়েছে অলরেডি। এটার পিছনেও সাবস্ট্রেট ইস্যু আপনার জড়িত। সাবস্ট্রেটটা যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি এরকম প্রবলেমে পড়বেন। হ্যাঁ, কিছু কিছু প্ল্যান্ট আছে যেগুলা শুধুমাত্র স্যান্ডেও হয়, কিছু কিছু প্ল্যান্ট, তো ওইটার ক্ষেত্রেও কিছু নির্দেশনা আছে, কিছু আপনার ড্রব্যাক আছে, কিছু ভালো দিক কিছু খারাপ দিক আছে। তো সবগুলো মিলেই আসলে ব্যাপারগুলো হয়। এক ভিডিওতে বলা সম্ভব না, এত লম্বা ভিডিও আপনারা দেখবেন না, because average video দেখেন আপনারা দুই মিনিট অথবা এতক্ষণ হয়তো এই চার মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে এতক্ষণ, এত এখন অলরেডি এইট্টি পার্সেন্ট লোক ভিডিও ক্লোজ করে অন্য ভিডিওতে চলে গেছে অলরেডি, I know. তো এই ছিল শর্ট একটা ভিডিও। আমার মনে হলো যে এই তিনটে ইনফরমেশন আপনাদের দেওয়া খুবই জরুরি। আরেকটা জিনিস হচ্ছে পানিতে ওষুধ ব্যবহার করবেন কিনা। তো পানিতে ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে কাটাবনে যেসব ওষুধ পাওয়া যায় এগুলো সবই নাইনটি ফাইভ পার্সেন্ট ফেক, ফালতু, জাস্ট কালার্ড ওয়াটার। আপনি যেটা ইউজ করতে পারেন ওয়াটার কন্ডিশনার অথবা ডিক্লোরিন করার জন্য যে ওষুধটা পাওয়া যায়, মানে ওয়াটার ওয়াটারের ক্লোরিনটা ডিক্লোরিনাইজ করার জন্য, যেন ক্লোরিনটা না থাকে পানিতে, সেই জন্য যে ওষুধগুলো ইউজ করা হয় সেইটা আপনি ইউজ করতে পারেন। এবং অবশ্যই আমি রিকমেন্ড করবো ফ্লুভালেরটা, ওকে, অন্য কোনো ব্র্যান্ড না, দেশীয় অনেক ব্র্যান্ড আছে। হ্যাঁ, গাছের গ্রোথের জন্য অ্যাকুয়া গ্রো প্লাস নামে আমাদের দেশি একটা ভাই, ঢাকা ইউনিভার্সিটির এক ভাই বানায়, সেটা ইউজ করতে পারেন। আর হচ্ছে এছাড়া ফ্লুভালেরগুলো ইউজ করতে পারেন। এই হচ্ছে আমার সাথে সাজেশন। সো ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের কোন প্রবলেম সব কিছু আমাকে কমেন্টে জানান। সো আজকে এ পর্যন্ত রাখছি। আমি Saeed Hasan, signing off, peace.